বাংলায় বেঁচে থাকতে এখন তিনটে জিনিস প্রয়োজন হয়, অক্সিজেন, ডেটা অ্যান্ড ভায়োলেন্স। কোথায় আমাদের রাজনীতি? রাজনীতি কোথায় দেখলে? আজকে যারা এখানে রাজনীতিক বলে পরিচয় দেবে, একটা দুটো লোক ছাড়া আধ ঘন্টা পরে এক পার্টিতে থাকবে কিনা জানো? আজকে বাঙালির একজন হতাশ নাগরিক হিসেবে বলি, আমাদের দল আছে, দেশ নেই। আমাদের ভোটার আছে, মানুষ নেই। আমাদের খিদে আছে, মূল্যবোধ নেই। দুশো ষাট বছর আগে হবে, একজন বত্রিশ তেত্রিশ বছর বয়সী ইংরেজি যুবক যখন প্রথম জাহাজ থেকে মুর্শিদাবাদের কোলে নামলেন, তিনি মুর্শিদাবাদ দেখে তাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি চাকরি দিয়েছিল হিসেব নিকেশ করার জন্য, খাতা লেখার জন্য। তো উনি মোটামুটি একটা দিন মুর্শিদাবাদে কাটিয়ে বলেছিলেন যে এই মুর্শিদাবাদ শহরটা হচ্ছে London into hundred and forty. কেন বলেছিলেন? কারণ সেই সময় আমাদের বাংলার অর্থনীতি ড্রাইভ করছে তিন দশকের বাঙালির টেক্সটাইল ইন্ডাস্ট্রি। আজকে বাঙালির সেই ইন্ডাস্ট্রিয়াল আধিপত্যের জন্যে বলে রোমান সাম্রাজ্যের অবক্ষয় হয়েছিল, কারণ আমরা এত সেখানে এক্সপোর্ট করতাম, ওরা উল্টে পয়সা দিয়ে উঠতে পারতো না বলে। ব্রিটিশের আমলে টেক্সটাইল চলে গেল, সেই যুবকের নাম হচ্ছে লর্ড ক্লাইভ। টেক্সটাইল ব্রিটিশ আমাদের আঙুল কেটে কেটে নিয়ে টেক্সটাইল ইন্ডাস্ট্রি শুরু করলেন। তারপরেও আমাদের শুরু হলো যে আমাদের পার্টিশন এবং সেই বিধ্বংসের মধ্যে দিয়ে আমরা প্রায় উনিশশো পঁয়ষট্টি থেকে সাতষট্টি অবধি আমরা ভারতবর্ষের একমাত্র রাজ্য, এক নম্বর রাজ্য in terms of industrialization and state G D P. তারপর শুরু হলো তিন দশকের উকুন বাছার মতো একটা একটা করে ইন্ডাস্ট্রিকে শেষ করলেন দেশ থেকে। তৃণমূল কংগ্রেস এলো একটা অত্যন্ত negative anti employment anti industrial agenda নিয়ে। কি পড়ে রইল? আমাদের টেক্সটাইল গেল, আমাদের এক শতকের প্রি ইন্ডিপেন্ডেন্স ইন্ডাস্ট্রি চলে গেল, বাংলায় একটা কমোডিটি পড়ে রইল, একটা জিনিস পড়ে রইল, তার নাম হলো হিংসা। হিংসা is not an emotion, হিংসা is a commodity in the state of West Bengal. হিংসা কি জানেন? আপনি যখন রাত্রিরে বাড়ি ফেরেন তখন ফুটপাতে দেখবেন চার পাঁচটা ছটা জন্তু জানোয়ার যার চার দিন ধরে খাওয়া হয়নি, তার সামনে কিছু খাবারের টুকরো খুঁজে দেবেন। ওই যে একটা ফেরোশিয়াস কেওস হয়, ওই যে রাস্তার জন্তু জানোয়ারগুলো আসে ওই খাবারের টুকরোটার দিকে সেটাকে কুটে কুটে খেতে, সেটাই হলো পশ্চিমবঙ্গের হিংসা। একসময় আমরা বলতাম আমরা বলতাম পলিটিক্যাল ভায়োলেন্স, এখন পশ্চিমবঙ্গে পলিটিক্স টলিটিক্স নেই। কিসের পলিটিক্স? যে রাজ্যে পার্টি মেম্বার এবং পার্টি লিডাররা গেঞ্জি পাল্টাবার থেকে বেশি ঘন ঘন পার্টি পাল্টান, সেই রাজ্যে কিসের পলিটিক্স? সেই রাজ্যে অভাব আছে, বেকারিত্ব আছে, খিদে আছে, আমরা এক সময় ছিলাম ভারতবর্ষের উচ্চবিত্ত রাজ্য, তারপরে হলাম হলাম মধ্যবিত্ত, তারপরে হলাম নিম্নবিত্ত, এখন আমরা দারিদ্র পীড়িত। ভারতের সাতটা না আটটা দারিদ্র পীড়িত রাজ্যের মধ্যে আমরা আজকে একটা। সুতরাং হিংসা মানুষের হচ্ছে খিদা, জ্বালা, যন্ত্রণার অভিব্যক্তি। সেই কারণে যদি পঞ্চায়েত ভোট আসে, দেখবেন যে কি শেয়াল শকুনের মতো কাড়াকাড়ি হবে পঞ্চায়েত ভোটে দাঁড়াতে। কোথায় আমাদের রাজনীতি? রাজনীতি কোথায় দেখলে? আজকে যারা এখানে রাজনীতিক বলে পরিচয় দেবে, একটা দুটো লোক ছাড়া আধ ঘন্টা পরে এক পার্টিতে থাকবে কিনা জানো? গ্যারান্টি দিয়ে বলতে পারবে? যে রাত্রে একটা পার্টিতে শুয়ে গেল, ঘুম থেকে উঠে আর একটা পার্টিতে যাবে কিনা তুমি জানো? Where is politics? It is it is a pursuit of commodity, it is a pursuit of commerce. যে যুব সমাজের কাছে চাকরি নেই, যে যুব সমাজের কাছে বেঁচে থাকার একটা উপজীব্য নেই, যেখানে মাস্টার্স কোর্স করে ভারতবর্ষে ঘুরে বেড়াতে হচ্ছে সিকিউরিটি গার্ডের চাকরি করতে, তার উপজীব্য কি? আজকে সে যদি সজলের পার্টিতে গিয়ে নাম লেখায় বা কোনো পার্টিতে নাম লেখায়, সেটা তার একটা জীবিকা, সেটা তার একটা বেঁচে থাকার অক্সিজেন। বাংলায় বেঁচে থাকতে এখন তিনটে জিনিস প্রয়োজন হয়, অক্সিজেন, ডেটা অ্যান্ড ভায়োলেন্স।
অর্থাৎ বাংলায় বলতে গেলে।
পশ্চিমবঙ্গের এখন এই অবস্থা। এখন পশ্চিমবঙ্গকে যদি এই যে একটা সুন্দর আয়োজন করেছো এখানে, এই সুন্দর আয়োজনটা কি? এটা হচ্ছে ঝাড় লণ্ঠনের তলায় শ্রাদ্ধ বাসর। এই ঝাড় লণ্ঠনের তলায় শ্রাদ্ধ বাসর করে আজকে লাভ নেই। আজকে বাঙালির একজন হতাশ নাগরিক হিসেবে বলি, আমাদের দল আছে, দেশ নেই। আমাদের ভোটার আছে, মানুষ নেই। আমাদের খিদে আছে, মূল্যবোধ নেই। তাহলে সেইখান থেকে যদি বাংলাকে উঠতে হয়, it is like post war reconstruction. আজকে প্রত্যেকটা পার্টিকে একসঙ্গে বসতে হবে। কেন ভারতবর্ষের লাস্ট একশোটা ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্টের মধ্যে not for one project পশ্চিমবঙ্গকে কনসিডার করা হয়নি? আমাদের শিক্ষিত মানুষ নেই, আমরা জীবনে কলকারখানা করিনি এখানে। আজকে আমরা বললাম নিম্ন মধ্যবিত্ত থেকে আমরা কি হয়েছি? আমরা কিছু একটা একটা রিজার্ভ ফরেস্টে পরিণত হয়েছি। অভয়ারণ্য কথাটা বলতে পারলাম না। কেন বলতে পারলাম না? কারণ অরণ্য আছে, জন্তু জানোয়ার আছে, অভয় নেই। অভয়ারণ্য কথাটা আজকে আমরা ব্যবহার করতে পারলাম না, দুঃখিত।
তাই একজন বাংলার হতাশ মানুষ হিসেবে বলি যে পরের election, panchayat election, corporation election, club election, পাড়ার ভোট যেই জিতুক, এই ঝাড় লণ্ঠনের তলায় শ্রাদ্ধ বাসরের যদি ইতিটা করতে হয় তাহলে we need governance of consensus.
বেশ।
যে গভর্নেন্স অফ কনসেনসাস করে আজকে তামিলনাড়ু এগিয়ে গেছে, আজকে এআইডিএমকে ডিএমকে হাড্ডাহাড্ডি লড়াই করলে সেখানে অটোমোবাইল প্রজেক্ট আটকায় না। যে পলিটিক্স অফ কনসেনসাস করে গুজরাট এগিয়ে গেছে, আজকে আপনি কয়লা তুলবেন কিনা that is a political issue, সেই ইস্যুটা জিওলজিক্যাল ইস্যু নয়। আজকে আপনি একটা ফ্যাক্টরি তুলতে গেলে that is not an industrial issue, that is a political issue. God have pity on that politics. তাই আক্ষেপের সঙ্গে বলে গেলাম ময়ূখ, যেদিন বাঙালি এই অসুখটা ছেড়ে উঠতে পারবে যে ওই দল আছে দেশ নেই, ভোটার আছে মানুষ নেই, সেই দিন আমরা হয়তো এই ঝড় লণ্ঠনের তলার থেকে, এই নিয়ম ভঙ্গের আসর থেকে খানিকটা বাঙালি মুক্তি পাবে।